আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে জনপ্রিয় একটি ইফতার আইটেমের recipe শেয়ার করব, আর সেটা হচ্ছে হালিম। রমজান মাসে ইফতারিতে এই হালিম ছাড়া কিন্তু একদমই জমে না। আর বাসায় হালিম রান্নার সবচেয়ে ঝটপট আর সহজ উপায় হচ্ছে প্যাকেট মশলা দিয়ে হালিম রান্না করা। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে প্যাকেট মশলা দিয়ে হালিম রান্না শেয়ার করব। সাথে থাকবে প্রচুর টিপস অ্যান্ড ট্রিক্স, যা ফলো করে আপনারা বাসায় দোকানের মতো টেস্টি হালিম রান্না করতে পারবেন। চলুন তাহলে মূল recipe তে চলে যাই। হালিম রান্নার জন্য আমার প্রথমেই লাগবে হালিম মিক্স। আর বাজারে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের হালিম মিক্স পাওয়া যায়। হালিম মিক্সের বক্সে কিন্তু দুইটা প্যাকেট থাকে। বড় প্যাকেটটাতে থাকে মিক্স ডাল আর ছোট প্যাকেটটাতে থাকে গুঁড়া মশলা। সবার প্রথমে ডালের প্যাকেটটাকে কেটে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি 2 কাপের মতো গরম পানি। তবে এই গরম পানিটাকে কিন্তু একেবারে অ্যাড করব না, একটু একটু করে এখানে পানি অ্যাড করতে হবে আর গরম পানিটাকে মেশাতে হবে। এতে করে ডালটা আর দলা পেকে যাবে না। এবার এই ডালটাকে আমি 15 থেকে 20 মিনিটের মতো গরম পানিতে ভিজিয়ে রাখবো। আর সেই সাথে গুঁড়া মশলার প্যাকেটটাকে আমরা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এই মশলাটা আমি রান্নায় পরে ব্যবহার করব। এবার আমি মূল রান্নায় চলে যাচ্ছি। সেজন্য চুলায় একটা প্যান বসিয়ে আমি তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এলে এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। 2 মিনিটের মতো পেঁয়াজটাকে ভেজে নিয়ে এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। আদা আর রসুনটাকে সামান্য ভেজে নিচ্ছি। তারপর এতে আরও অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া। এখন মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য মশলাটার মধ্যে 2 টেবিল চামচের মতো পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে ভুনে নিব। মশলাটা এমনভাবে ভুনে নিতে হবে যেন এর মধ্যে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলাটাকে ভালো করে ভুনে নিয়ে এতে অ্যাড করে দিচ্ছি হাফ কেজি পরিমাণ গরুর মাংস। আর আপনারা এখানে খাসি কিংবা মুরগির মাংস ব্যবহার করতে পারেন, তবে যেই মাংসটাই ব্যবহার করেন না কেন চেষ্টা করবেন হাড় চর্বি সহ মাংস ব্যবহার করতে, এতে করে হালিমের টেস্টটা ভালো আসে। এবার আমি হালিমের গুঁড়া মশলাটা এখানে অ্যাড করে দিচ্ছি, তবে পুরো মশলাটা আমি এখানে অ্যাড করব না। 1 চা চামচের মতো মশলা আমি রেখে দিচ্ছি, এটা আমি পরে ব্যবহার করব। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। হালিমের মশলার সাথে কিন্তু লবণ দেওয়া থাকে, তো সেজন্য এখানে আর বেশি পরিমাণ লবণ দেওয়ার দরকার নেই। এবার আমি মশলাটাকে মাংসের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এই মাংসটাকে 10 থেকে 15 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে 2 কাপের মতো গরম পানি অ্যাড করে দিচ্ছি। আর এখানে অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কুকিং প্রসেসটা একদম ফাস্ট হবে।
মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিব। মাংসটাকে ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ না পর্যন্ত মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়। আর মাংস রান্নার এই সময়টাতে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। আর এখানে কিন্তু মাংসটা পুরোপুরি রান্না হয়ে গেছে। আমি মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে মাংসটাকে নেড়ে চেড়ে দিয়েছিলাম, তা না হলে মাংসটা নিচ থেকে লেগে যেত। এখন আমি এখান থেকে কিছুটা মাংস আলাদা করে উঠিয়ে রাখছি। তবে আমি সবগুলো মাংস এখানে তুলে রাখছি না, হাড় চর্বি সহ কিছু মাংস আমি এখানে রেখে দিয়েছি। এতে করে ডাল রান্নার সময় এই মাংসগুলোর ফ্লেভার খুব ভালোভাবে হালিমের মধ্যে মিশে যাবে। এবার আমি আগে থেকে ভিজিয়ে রাখা ডালের মিশ্রণটা এখানে ঢেলে দিচ্ছি। ডালের মিশ্রণটাকে ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখানে অ্যাড করে দিচ্ছি 6 কাপ পরিমাণ গরম পানি। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটাকে ঢেকে ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ না হালিমের ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। হালিম রান্নার সময় হালিমের ডালটা পাতিলের তলা লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই কিছুক্ষণ পর পর এই ডালটাকে নেড়ে চেড়ে দিতে হবে। তা না হলে পাতিলের তলায় হালিমের এই ডালটা লেগে পুড়ে যেতে পারে। আর ডাল রান্নার সময় চুলার আঁচটা অবশ্য মিডিয়াম লোতে রাখতে হবে। আর হালিমের এই ডালটা যত ভালোভাবে রান্না হবে হালিমটা খেতে ততই মজা হবে। সো আমি একটু সময় নিয়ে হালিমের এই ডালটা রান্না করে নিব। আর হালিমের এই ডালটা রান্না করতে আমার 45 থেকে 1 ঘন্টার মতো সময় লাগবে। প্রায় 50 মিনিট পর হালিমের এই ডালটা এখানে পুরোপুরি রান্না হয়ে গেছে। এখন এখানে আমি আগে থেকে তুলে রাখা মাংসটা অ্যাড করে দিচ্ছি। যেহেতু হালিমের এই ডালটা হতে বেশ সময় লাগে, সেজন্য আমি যদি শুরুতেই কিছু মাংস না তুলে রাখতাম সেক্ষেত্রে দেখা যেত হালিমটা খাওয়ার সময় গোটা মাংসের পিস আর থাকতো না, সবগুলো মাংস গলে যেত। তো সার্ভিংয়ের সময় আমি যেন মাংস সহ হালিমটা সার্ভ করতে পারি সেজন্যই কিছুটা মাংস আমি আগে থেকেই তুলে রেখেছি। এবার আমি হালিম রান্নার একদম লাস্ট স্টেপে চলে এসেছি। চুলায় একটা প্যান বসিয়ে আমি এর মধ্যে 3 টেবিল চামচের মতো তেল নিয়ে নিচ্ছি। শুরুতে আমি যে হালিমের মশলাটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, সাথে আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া। এবার এই গুঁড়া মশলাগুলোকে আমি 30 থেকে 45 সেকেন্ডের মতো তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিব। এবার এই তেলটাকে আমি হালিমের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি এই বাগারের তেলটাকে হালিমের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই বাগার বা ফোড়নের স্মেলটা হালিমের সাথে ভালোভাবে মিশে যাওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 থেকে 15 মিনিটের মতো রেখে দিব। আর এই পর্যায়ে আমি চুলাটাও কিন্তু বন্ধ করে দিয়েছি। তো হালিমটা কিন্তু রান্না শেষ। এবার আমি এটাকে গরম গরম পরিবেশন করব।
দেখলেনই তো কত সহজে প্যাকেট মশলা দিয়ে ঘরে দোকানের মতো হালিম রান্না করা যায়। এবার আমি হালিমের উপরে কিছুটা আদা কুচি দিয়ে দিচ্ছি, সাথে আরও দিয়ে দিচ্ছি কিছুটা শসা কুচি, অ্যাড করে দিচ্ছি কিছুটা কাঁচামরিচের কুচি, পেঁয়াজ বেরেস্তা, সামান্য কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। সবশেষে আমি দিয়ে দিচ্ছি কিছুটা লেবু স্লাইস। তো একেবারে দোকানের মতো হালিম এখানে রান্না করা হয়ে গেছে। আর এই হালিমটা কিন্তু খুবই টেস্টি হয়। আপনারা এই হালিমটা যদি বাসায় ট্রাই করেন, আশা করছি আপনারাও সেই দোকানের মতো স্বাদটাই পাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার আজকের এই হালিমের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।